হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি আলোচনা করব টাইপ অফ ভার্বস নিয়ে। দেখো, সাধারণত যারা একটু কম গ্রামার জানে তারা জানে যে ভার্ব হচ্ছে দুই প্রকার। ভার্ব জিনিসটা কি, যে শব্দের মাধ্যমে আমরা কাজ বোঝাই সেটাই হচ্ছে ভার্ব। তো বেসিক্যালি তারা কি জানে যে ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে Main verb আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। এটা মোটামুটি কম বেশি সবাই জানে। এরপরে তারা যখন জানে আরো একটু বেশি যে ভার্বের মধ্যে আবার কিছু একটা ভাগ আছে, সেটাকে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ বলে, রেগুলার ইরেগুলার বলে, ফাইনাইট নন ফাইনাইট বলে, এইগুলো তখন তারা কনফিউজ হয়ে যায়। আবার দেখে অক্সিলারি ভার্বের মধ্যে একটা মোডাল আছে, একটা হেল্পিং আছে, এইগুলো শুনে মানে মাথা খারাপ হয়ে যায়। তো আমি চেষ্টা করব যে তোমাদেরকে একদম সহজ কনসেপ্টে পুরো বিষয়টাকে একটু বুঝিয়ে দেওয়ার। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, I think তোমাদের অনেকটাই হেল্প হবে। দেখো, সাধারণত যেটা বলেছে যে ভার্ব হচ্ছে দুই প্রকার, মূলত Main verb আর হচ্ছে অক্সিলারি ভার্ব। দেখো, Main verb যে বিষয়টা, Main verb মানে প্রধান ক্রিয়া। আমরা সাধারণত জানি যে কাজ বোঝায় এরকম, যদি একটা কয়েকটা ভার্ব নিই যে গো, তারপরে যদি নিই ইট, তারপরে যদি নিই রান, এই যে গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, রান মানে দৌড়ানো, এগুলো তো কাজ বোঝায়, ঠিক আছে। এই যে কাজ যেগুলো বোঝায় সেগুলো অ্যাকচুয়ালি Main verb. আর অক্সিলারি ভার্বের যদি কথা বলি, তোমরা জানো যে এম, is, আর, যেগুলো বি ভার্বের মধ্যে পড়ে, ঠিক আছে। এক কথায় বলে দিই যে be verb, do verb R have verb. I think অনেকেই জানে যে এগুলো অক্সিলারি ভার্বের মধ্যে পড়ে। তারপরে মোডাল যে অক্সিলারি গুলো সেগুলো হচ্ছে can, could, shall, should, এইগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। এটাও কিন্তু অক্সিলারি ভার্ব, এগুলোও কিন্তু অক্সিলারি ভার্ব, ঠিক আছে। তো অক্সিলারি ভার্বের যখন ভাগ নিয়ে আলোচনা করব তখন পুরো বিষয়টাকে নিয়ে আলোচনা করে দিচ্ছি। তো সাধারণত জানি যে Main verb হচ্ছে এইগুলো যেগুলো অ্যাকচুয়ালি কাজ বোঝায়। এবার যে Main ভার্বের মধ্যে যেগুলো দেখলাম যে transitive, intransitive, regular, irregular, finite, non finite, এগুলো একটু ভালো মতো বোঝার চেষ্টা করা যাক, ঠিক আছে। দেখো, এখানে বলা আছে যে Main verb আবার তিন প্রকার, ঠিক আছে। প্রথমটা আগে দেখি, প্রথমটা কি দেখেছিলাম যে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ, এইটাকে একটু ভালো মতো বোঝার চেষ্টা করি। তারপরে ইরেগুলার, রেগুলার, তারপরে ফাইনাইট, নন ফাইনাইট দেখছি। ওকে, তো যেটা প্রথমে বলা আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। বাংলা জেনে লাভ নেই, আমি বাংলা বলছি না। এই যে ভার্বটা ট্রানজিটিভ ভার্ব, এটা অ্যাকচুয়ালি অবজেক্ট নাই, একটা সেন্টেন্স ব্যবহার করা হলো। এই সেন্টেন্সে আমরা জানি যে সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, তারপরে কিছু কিছু সেন্টেন্সে অবজেক্ট থাকে, কিছু কিছু সেন্টেন্সে অবজেক্ট থাকে না। অবজেক্ট কিভাবে ফাইন্ড আউট করতে হয়, এই যে ইট, এইটা মানে তো খাওয়া, তাই না? এবার যদি এইটাকে বলি, আমি ধরো এইটুকুন আমি জানি না, এটুকুন এখনো নেই, কিন্তু I eat, আমি খাই। এবার যদি বলি যে কি খাই বা কাকে খাই, কাকে খাই তো হবে না, তো কি বা কাকে, এই কি খাই বা কাকে খাই এরকম ভাবে প্রশ্ন করতে হয়। কি ভার্বকে প্রশ্ন করতে হয়, কি খাই, ওই কি এর কি বলার পরেই অ্যাকচুয়ালি খাই কথাটা বলতে হবে, মানে ভার্বটাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপরে যে উত্তরটা আমরা পাবো বাক্যের মধ্যে সেটাই কিন্তু অবজেক্ট। কি খাই? ভাত খাই। কাকে খাই এখানে তো নেই, কাকে বললে ব্যক্তিবাচক হয় আর কি বললে অ্যাকচুয়ালি বস্তুবাচক হয়, মানে কি দিয়ে প্রশ্ন করে যেটা উত্তর পাই সেটা সাধারণত বস্তুবাচক হয় আর কাকে ব্যক্তিবাচক হয়। তো যাই হোক, এখানে অবজেক্ট কিন্তু আমরা পাচ্ছি যে কি খাই, ভাত খাই। তো এই যে ভার্বটা হলো, এই ভার্বটাকেই কিন্তু আমরা বলবো ট্রানজিটিভ ভার্ব। একই রকম ভাবে যে I write a letter, এবার যদি প্রশ্ন করি, রাইট মানে তো লেখা, কি লিখি, কি লিখি, তখন উত্তরে কি বলবো, চিঠি লিখি। তো এরও কিন্তু অবজেক্ট আছে। তো যখনই দেখছি অবজেক্ট আছে তখন এই ভার্বটাকে আমরা বলবো ট্রানজিটিভ ভার্ব। এবার ইনট্রানজিটিভ ভার্বে একদম বিপরীত ইনট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ পারলে ইনট্রানজিটিভ অটোমেটিক হয়ে যাবে। এই যে শব্দ বাক্যটা আছে the baby is লাফিং, এখানে বাচ্চাটি হাসছে, ঠিক আছে, এরকম আছে। তো এই যে বাচ্চাটি হাসছে, এর পরে তো কিছু নেই দেখে বুঝতে পারছি যে এখানে অবজেক্ট নেই, তো এটা অবশ্যই ইনট্রানজিটিভ ভার্ব। তো এখানে সেন্টেন্স দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট তারপরে রান, মানে I run every morning, আমি প্রতিদিন সকালে আমি দৌড়াই। তো এটা দেখে অনেকের ভুল হতে পারে, একটা সমস্যা হতে পারে কিরকম, যে এটা ভাবে সাবজেক্ট, এটা ভাববে অবজেক্ট, এটা ভাববে সরি এটা ভার্ব, এটা ভাববে যে অবজেক্ট। অ্যাকচুয়ালি ভার্বের পরে সবসময় অবজেক্ট থাকবে তার কোনো মানে নেই, কিন্তু আমি বললাম যে রান মানে দৌড়ানো, এই রানের পরে যদি আমি এরকম বলি কি দৌড়াই বা কাকে দৌড়াই, এরকমও যদি প্রশ্ন করি রানকে, তখন কিন্তু আমরা অবজেক্ট পাবো না, মানে কোনো উত্তর পাবো না। উত্তর পাবো না মানে অবজেক্ট পাবো না। এটা কিন্তু টাইম অফ অ্যাডভার্ব ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু অবজেক্ট নয়। আমি যেটা বললাম শুধুমাত্র ওই পদ্ধতিতেই কিন্তু আমরা অবজেক্ট পাবো। যেহেতু এখানে আমরা রানের পরে আমরা ওয়ার্ড দেখতে পাচ্ছি, দুটো ওয়ার্ড আছে, কিন্তু এটা কিন্তু অবজেক্ট নয়। যেহেতু অবজেক্ট নয়, আর অবজেক্ট ফাইন্ড আউট করতে হবে যদি কিনা আমরা ইনট্রানজিটিভ ট্রানজিটিভ বের করতে চাই। তো এই ভার্বের যেহেতু অবজেক্ট নেই, অবশ্যই এটা ইনট্রানজিটিভ, যেহেতু অবজেক্ট নেই, ঠিক আছে। যদি আমি এরকম বলতাম যে I run a shop, এই ক্ষেত্রে রান মানে হচ্ছে না চালানো, আমি একটা দোকান চালাই। এবার এই যে চালানো কথা বলছি, এখানে দৌড়ানো হবে না মানে এটা, ঠিক আছে। তো আমি একটা দোকান চালাই, কি চালাই, কি চালাই, দোকান চালাই, তখন কিন্তু এই রানটা ট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে, ইনট্রানজিটিভ হবে না। কেন? এর অবজেক্ট আছে, এর তখন অবজেক্ট পাচ্ছি আমরা। কি চালাই? দোকান চালাই, একটা দোকান চালাই। I think তোমরা একটু বুঝতে পারলে যে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ খুবই সহজ, এখানে কিন্তু কঠিন কিছু নেই, I think তোমরা বুঝতে পারলে। তো এখানে দেখো ইনট্রানজিটিভ মানে অকর্মক্রিয়া। তো যে এখানেও অ্যাকচুয়ালি দেওয়া আছে যে he sleeps. Actually intransitive verb আমরা যখন ব্যবহার করি তখন তারপরে কিছু ব্যবহার না করলেও পুরো মানেটা দেয়, কিন্তু যখন ট্রানজিটিভ ভার্বটা ব্যবহার করব তারপরে কিন্তু অবজেক্ট ব্যবহার করতে হবে, না হলে মানে কি মানে একটা কি মাথায় চলে আসবে যে কি আমি পড়ি, কি পড়ি, সে পড়ে, কি পড়ে, এরকম একটা আর চিন্তা ভাবনা আসবে। তো তখনই সেটা বুঝতে হবে যে ওই ভার্বটা না অবজেক্ট ছাড়া সম্পূর্ণ হতে পারছে না, তখন বুঝতে হবে যে ওটা ট্রানজিটিভ ভার্ব। তো এইগুলো মোটামুটি একটা আইডিয়া পেলে যে এক কথায় যদি বলি যে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে, ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে না। এরপরে যে বিষয়টা ছিল, এরপরের বিষয়টা হচ্ছে রেগুলার ভার্ব আর ইরেগুলার ভার্ব। এটাকে একটু ভালো মতো দেখা যাক। আচ্ছা, তোমরা এই জায়গাতে অনেকের অনেক কনফিউশন আসে, অনেক কনফিউশন আসে, একদম সহজভাবে বোঝার চেষ্টা করো যে রেগুলার ভার্ব আর ইরেগুলার ভার্বটা কি। দেখো আমাদের তো ভার্ব আছে, এই ভার্বের না আবার কয়েকটা রূপ আছে যেগুলোকে বলা হয় ফর্ম। যেমন এই যে গো ভার্বটা আমরা নিয়েছিলাম, এই গো থেকেই এটা অ্যাকচুয়ালি বেস ফর্ম, ঠিক আছে, এটা কিন্তু একদম বেস, মূল, বা এটাকে মা বলতে পারি। এর থেকে কিছু ছেলে পেলে তৈরি হয়। যেমন এই গোয়ের যে প্রথম ছেলে সেটাকে V1 বলি, সেটা কিন্তু মানে অ্যাকচুয়ালি এই ভার্বের প্রথম ছেলেটা ওই তার মতনই দেখতে হয়, এই মায়ের প্রথম ছেলেটা তার মতনই দেখতে হয়। তারপরের যে দুটো সেটার উপর ডিপেন্ড করে যে এটা কি রেগুলার ভার্ব হবে না এটা ইরেগুলার ভার্ব হবে। যেমন গোয়ের যে V2 সেটা হচ্ছে ওয়েন্ট, আর V3 হচ্ছে গন। তো এইবার দেখতে পাচ্ছি যে প্রথম ছেলেটা তো একরকমই মায়ের মতনই দেখতে হলো, আর পরের দুটো একটু আলাদা হয়ে গেছে। এইরকম যদি হয়, যদি একটু হাস্যকর লাগতে পারে, বাট যদি তোমরা দেখতে পাও যে প্রথম ছেলেটা একরকম, পরের দুটো ছেলে না একটু আলাদা আলাদা দেখতে, এটার সাথে এটার মিল নেই, তখন বুঝতে হবে যে এইটা না ইরেগুলার ভার্ব, এইটা ইরেগুলার ভার্ব মানে এইগুলো না রুলস মেনটেন করে না, একটা রুল থাকে। কি রুলস? রেগুলার ভার্বে একটা রুলস আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ফিট শব্দটা আছে, এই ফিটের V2, এটা তো V2 past আর পাস্ট পার্টিসিপল, এখানে দেখো ইডি আছে, ঠিক এই V2-র সাথে V3 যেটা আছে সেটাতেও কিন্তু ইডি আছে। একই রকম ভাবে তোমরা দেখতে পাচ্ছ যে হাগ শব্দটা, এই হাগ মানে অ্যাকচুয়ালি জড়িয়ে ধরা, এর যে V2 সেটাতেও ইডি আছে, V3-তেও ইডি আছে। এই যে ম্যারি যে শব্দটা, এই ম্যারির V2 যেটা সেটাতেও ইডি আছে, এটাতেও ইডি আছে। তো এই যে রেগুলার ভার্ব, এই রেগুলার ভার্বের না এই V2 আর V3 এই দুটো একই রকমের দেখতে হয়, মানে এরা হচ্ছে যমজ ছেলে। এই মায়ের এই V2 V3 হচ্ছে যমজ ছেলে হয়, ঠিক আছে, মানে দুটো একই রকমের দেখতে হয়। তো যদি দুটো দেখতে পাও যে একই রকম দেখতে লাগছে, তখন বুঝতে হবে যে এটা রেগুলার ভার্ব, এটা রেগুলার ভার্ব। আর যদি আলাদা আলাদা হয়, তোমাদের দেখো এই যে ব্রেক শব্দটা, এখানে কিন্তু আলাদা, এটা ইরেগুলার, এটা রেগুলার। এখানে দেখতে পাচ্ছ যে এখানে ব্রেক আছে, এটা ব্রেক শব্দ থেকে ব্রেক, এটা হচ্ছে V1, এটা হচ্ছে V2, এটা হচ্ছে V3, break, broke, broken, আলাদা, ঠিক আছে। তারপরে এই শব্দটা যে choose, chose, chosen, come, came, come, সবকটা কিন্তু আলাদা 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 হয়। তো এইগুলো হচ্ছে ইরেগুলার ভার্ব। আর রেগুলার ভার্বে সাধারণত শব্দের শেষে ইডি থাকে। তোমরা I think identify করতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি তোমরা কোনো সময় টেন্স পরিবর্তন করতে চাও এবং দেখো যে ইডি ওয়ালা ভার্ব আছে, তখন তোমাদের কিন্তু গ্রামাটিক্যালি ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জে অনেক সুবিধা হয়। ভার্ব চেঞ্জ করতে একটু সমস্যা হয়, তো তখন সুবিধা হয় যে হ্যাঁ এই ভার্বটা ইডি আছে, এরপরে V3 যদি করতে হয় সেটাও ইডি হবে, এগুলো সুবিধা হয়। তো রেগুলার ভার্ব, ইরেগুলার ভার্ব কিন্তু একটু জানতে হবে, যদি ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এগুলো অ্যাকচুয়ালি শিখতে হয় ভালো মতো, ঠিক আছে। তো রেগুলার ভার্ব, ইরেগুলার ভার্ব কিচ্ছু না, একদম সিম্পল জিনিস। এই ভার্বের রূপগুলোর উপরে ডিপেন্ড করে যে এটা রেগুলার না এটা ইরেগুলার, এটাই, আর কিছু না। এরপরে যেটা ছিল, এরপরে কি ছিল, এরপরে ছিল হচ্ছে ফাইনাইট আর নন ফাইনাইট কি, এই জায়গাটা একটু ভালো মতো বুঝতে হবে, ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব। দেখো, আচ্ছা ফাইনাইট ভার্ব হচ্ছে এই যে ফাইনাইট ভার্ব, আমাদের Main verb যেগুলো আছে সেই ভার্বগুলোর পরিবর্তন হয়। এখনই দেখালাম যে রূপ আছে, এর অনেকগুলো রূপ আছে, এই রূপগুলো ব্যবহার করা হয় না, এই টেন্স পরিবর্তনের সাথে সাথে এগুলোর পরিবর্তন হয়। এই যে V1 যেটা আছে না, এটা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়, V2 এটা পাস্ট টেন্সে ব্যবহার করা হয়। তো এই যে আমাদের ফাইনাইট ভার্ব আছে, এটা কিন্তু টেন্স অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়। একটা এক্সাম্পল দিয়ে ভালো মতো বোঝাই। যদি আমি বলি যে I eat, আমি খাই, কিন্তু আমি এরকম ভাবে বলতে পারবো না যে হি ইট, এরকম ভাবে বলতে পারবো না। আমাকে এখানে পরিবর্তন করতে হবে। সাবজেক্ট পরিবর্তন হলো মানে একই, ঠিক আছে, সাবজেক্ট পরিবর্তন হলো, ভার্বের একটু পরিবর্তন করতে হয়। তো এখানে হি ইটস হয়, হি ইট করা যাবে না। বা আমি বললাম যে আমি খেয়েছি বা আমি খেয়েছিলাম, সেই ক্ষেত্রে আমি কিভাবে বলবো, I eat বলতে পারবো না, এর রূপের পরিবর্তন করতে হবে, তখন বলতে হবে যে I ate. তো সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্বের পরিবর্তন হচ্ছে কিসের মাধ্যমে, যখনই সাবজেক্ট পরিবর্তন করছি ভার্ব পরিবর্তন হচ্ছে, বা টেন্স পরিবর্তন করছি তখনও ভার্ব পরিবর্তন হচ্ছে। তো সাবজেক্ট অনুযায়ী ভার্ব পরিবর্তন বা টেন্স অনুযায়ী ভার্বের পরিবর্তন যদি করি, সেই ক্ষেত্রে সেই ভার্বটাকেই যদি সেটা পরিবর্তন হয় তবেই সেই ভার্বটাকে আমরা বলে থাকি ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব তাহলে কি? ফাইনাইট ভার্ব হচ্ছে সাবজেক্ট বা টেন্স অনুযায়ী পরিবর্তন হয়। সবসময় মনে রাখতে হবে, কেননা ওই যখন আমরা কথা বলি তখন কিন্তু ভার্বের পরিবর্তন করে কথা বলতে হয়, কেননা সেই সময়টা একমাত্র ডিপেন্ড করে কোন ভার্ব ব্যবহার করছি তার উপরে ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আমরা কিন্তু অ্যাকচুয়ালি কথার সময়টাকে পরিবর্তন করে। যখন তোমাদের টেন্স নিয়ে আলোচনা করবো তখন কিন্তু এই বিষয়টা ভালো মতো বোঝাবো। I think তোমরা বুঝতে পারলে যে ফাইনাইট ভার্ব কি, একদম সিম্পল। নন ফাইনাইট একটু মানে মনে হতে পারে জটিল। নন ফাইনাইটের মধ্যে না আরো কয়েকটা ভাগ থাকে, তিনটে ভাগ থাকে। এই ভাগগুলো নিয়ে আমি পরে ডিটেলসে আলোচনা করবো তোমাদের সাথে। নন ফাইনাইট হচ্ছে ভার্ব হিসেবেই ব্যবহার করা হয়, ভার্বই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে they come to help us. এইখানে তোমরা একটু যদি খেয়াল করো, তোমরা দেখতে পাবে যে হেল্প, এটা তো কাজ, এটা তো ভার্ব, কিন্তু এই ভার্বটা না টু এর সাথে বসেছে। যখনই এই টু এর সাথে একটা ভার্ব বসবে তখন কিন্তু এটা ফাইনাইট ভার্ব হবে না, এটা নন ফাইনাইট ভার্ব হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে আইএনজি ফর্ম এখানে দেখা যাচ্ছে, মানে রিড মানে তো অ্যাকচুয়ালি পড়া, তার সাথে আইএনজি ফর্ম আছে। তোমরা দেখে বুঝতে পারছো যে এটা V4 ব্যবহার করা হয়েছে বা ভার্বের সাথে আইএনজি ব্যবহার করা হয়েছে। তোমরা দেখে মনে করতে পারো যে এটা ভার্ব, অবশ্যই ভার্ব দেখে মনে হতে পারে ভার্ব, কিন্তু গ্রামাটিক্যালি পার্টস অফ স্পিচের দিক থেকে যদি দেখতে চাই এই সেন্টেন্সে এটা কিন্তু ভার্ব নয়, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে এই যে ব্রোকেন, ব্রেকের V3 যেটা, এটাকে দেখে মনে হচ্ছে ভার্ব, কিন্তু এটা কিন্তু ভার্ব নয়। দেখে মনে হচ্ছে ভার্ব, কিন্তু পার্টস অফ স্পিচের দিক থেকে এটা ভার্ব নয়, এটাকে ভার্ব এখানে বলা যাবে না। তো এগুলো কেন ভার্ব বলা যাবে না সেগুলো তো নিয়ে ডিটেলসে আলোচনা পরে করবই, কিন্তু এখানে বিষয়টা বোঝো এখানে কি হিসেবে এগুলো ব্যবহার করা হয়। যত নন ফাইনাইট ভার্ব আছে, নন ফাইনাইট যত ভার্ব আছে সেগুলো সাধারণত অ্যাডজেক্টিভ, নাউন বা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু সেগুলো ভার্বেরই রূপ, সেগুলো ভার্বেরই রূপ। এখানে একটা বিষয় বলে রাখি, তোমরা মনে রাখবে কি করে বা দেখে বুঝবে কি করে যে এটা Main verb নয়, এটা নন ফাইনাইট ভার্ব। সাধারণত বললাম যে টু প্লাস ভার্ব যদি দেখো, টু এর সাথে কোনো ভার্ব, সেটা অবশ্যই অবশ্যই নন ফাইনাইট ভার্ব, সেটাকে বলা হয় ইনফিনিটিভ। আইএনজি যুক্ত যদি দেখো কোনো সময় যে আইএনজি যুক্ত কোনো ভার্ব আছে এবং সেটা কোনো বি ভার্বের পরে নেই বা কোনো অক্সিলারি ভার্বের পরে নেই, যদি কোনো আইএনজি যুক্ত ভার্ব দেখছো কিন্তু সেটা দেখতে পাচ্ছ যে বি ভার্ব বা কোনো অ্যাকচুয়ালি অক্সিলারি ভার্বের পরে নেই, কিন্তু এই আইএনজি ভার্ব যুক্ত আইএনজি যুক্ত ভার্ব আছে, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, সঙ্গে সঙ্গে বুঝে যাবে যে ওটা জিরান্ড, ওটা কিন্তু জিরান্ড, ঠিক আছে? যেমন তোমাদের এখানে দেখায় যে রিডিং আছে, রিডিং এর আগে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? কোনো অক্সিলারি ভার্ব নেই। অবশ্যই অবশ্যই এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব, এবং নন ফাইনাইট ভার্বের মধ্যে কি, নন ফাইনাইট ভার্বের মধ্যে জিরান্ড। এগুলো মনে রাখতে হবে, তার কোনো মানে নেই, যদি দরকার হয় তবেই মনে রাখবে। পার্টিসিপলটা সাধারণত V3 হয়ে যায়, V3, যেমন এটা বললাম যে ব্রেকের V3 broken, এবং V4টাও ব্যবহার করা, আইএনজি যুক্ত ভার্বও ব্যবহার করা হয়, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি বিষয়টা একটু বোঝো যে নন ফাইনাইট ভার্ব এখানে ছিল যে I want to ইট, মানে আমি খেতে চাই। এইখানে এইটা পরিবর্তন হয় না, এটা সবসময় এরকমই থাকবে। যদি আমি সাবজেক্ট পরিবর্তন করি, আমি তোমাদের দেখাই যে এখানে যদি বলি যে he wants to eat, এখানে এই যে টু ইট এটা পরিবর্তন করলাম না, সাবজেক্ট অনুযায়ী, সরি সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমি শুধু ওয়ান্টটাকে ওয়ান্টস করে দিলাম, ওয়ান্টটাকে ওয়ান্টস করলাম, মানে সাবজেক্ট অনুযায়ী এইটা পরিবর্তন হলো। তাহলে এইটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এটার কোনো পরিবর্তন হলো না, এটা ভার্ব দেখতে লাগছিল কিন্তু কোনো পরিবর্তন হলো না, ওই কারণে এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। এই হচ্ছে বিষয়, আর কিছু না। এইগুলো ডিটেলসে যদি তোমরা চাও তাহলে আমাকে একটু কমেন্ট করবে, আমি অবশ্যই এগুলো তোমাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করবো। আবার বলে দিই, নন ফাইনাইট ভার্ব কিচ্ছু না, নন ফাইনাইট ভার্ব হচ্ছে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয় না, এবং সেগুলো সবসময় অ্যাকচুয়ালি নন ফাইনাইট ভার্ব তোমরা দেখবে যে অক্সিলারি ভার্বের আগে কিন্তু বসে না, সরি অক্সিলারি ভার্বের পরে কিন্তু বসে না নন ফাইনাইট ভার্ব। এখানে দেখো অক্সিলারি ভার্ব কিন্তু পরে আছে, তার আগে আইএনজি যুক্ত ভার্ব আছে। তো এই যে আইএনজি যুক্ত ভার্ব, এটা দেখে আমরা কিন্তু বলবো যে এটা নন ফাইনাইট ভার্ব, এইটা সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হবে না। আর এখানে তো সাবজেক্ট হিসেবেই তো এটা বসে, এটা অ্যাকচুয়ালি নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, ডিটেলসে পরে বোঝাবো আমি যদিও। তো এর পরে অক্সিলারি ভার্ব পাচ্ছি, এর আগে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, অর্থাৎ এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। এই কয়েকটা পদ্ধতি তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে? এবার যে বিষয়টা যে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের মধ্যেও তো দুটো ভাগ আছে, যে অক্সিলারি ভার্ব আমরা কিন্তু মেন ভার্বটা আলোচনা করলাম, transitive, intransitive, regular, irregular, finite, non finite হয়ে গেছে। এবার অক্সিলারি ভার্বের মধ্যে দুই ধরনের ভার্ব হয়, একটা হচ্ছে Modal verb, একটা হচ্ছে Helping verb. এগুলো তো মেন কাজ বোঝায় না, এগুলো যে বিষয়টা বোঝায় সেগুলো হচ্ছে যে টেন্স বোঝায়, ভয়েস মুড বোঝায়। ধরো আমি একটা সেন্টেন্স বললাম যে I sing, আমি গান গাই, আমি গান গাই। কিন্তু আমি যদি এরকম ভাবে বলি যে I can sing, তাহলে আমি গান গাইতে পারি। আমি যদি এখানে বলি যে I could sing, আমি গান গাইতে পারতাম। I may sing, আমি হয়তো আমি গান গাইতে পারি, হয়তো এখানে সম্ভাবনা বোঝাচ্ছে, ঠিক আছে। বা I should sing, আমার গান গাওয়া উচিত। মানে অ্যাকচুয়ালি এই যে ইগুলো ব্যবহার করছি, এই যে ভার্বগুলো ব্যবহার করছি, এই ভার্বের দরুন এই যে টোটাল সেন্টেন্স যেটা ছিল আমি গান গাই, সেটার মুডটা পাল্টে যাচ্ছে, সেটার ধরনটা পাল্টে যাচ্ছে। এটা এই যে অক্সিলারি ভার্বের মধ্যে যে মোডাল ভার্বের কথা বলছি, তাহলে আমাদের সাধারণত ক্ষমতা বোঝায়, অনুমতি, প্রয়োজন, সম্ভাবনা, এই সব জিনিসগুলো এই মোডাল ভার্বের মধ্যে বোঝায়। এখানে সমস্ত মোডাল ভার্বগুলো দেওয়া আছে, এর বাইরেও কিন্তু কিছু মোডাল ভার্ব আছে, ঠিক আছে। এটা সাধারণত কি বোঝায়? মুড পরিবর্তন করে দেয়, মুডটা বোঝায়, ঠিক আছে, সাধারণত মোডাল অক্সিলারি ভার্বে। আর এই যে মেন যে Helping verb, অক্সিলারি ভার্বের মধ্যে আমরা যেটা সব থেকে বেশি পরিচিত যাদের সাথে, যে be verb, have verb, do verb, এইগুলো কিন্তু সাধারণত টেন্সকে বোঝাতে সাহায্য করে এবং ভয়েস চেঞ্জেও এদের রোল প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ। তো আমি যদি এরকম বলি, আমি একটা এক্সাম্পল নিয়ে দেখাই যে ওইটাই যেটা নিয়েছিলাম যে I sing, I sing মানে আমি গান করি, কিন্তু আমি যদি এর সাথে একটা জিনিস যোগ করে দিই যে I am যোগ করলাম, এই যে অক্সিলারি ভার্ব, এই যে বি ভার্বের অক্সিলারি ভার্ব I am, তার সাথে করে দিলাম হচ্ছে সিঙ্গিং। এবার বিষয়টা হচ্ছে যে যখনই আমি অ্যাম ব্যবহার করলাম, আর এখানে তো আইএনজি যুক্ত হবে, কেননা যখনই বি ভার্ব ব্যবহার করব তার সাথে আইএনজি যুক্ত ভার্বই ব্যবহার করতে হয় সাধারণত। এই বিষয় নিয়েও পরে আলোচনা করব। যে বিষয়টা বোঝাচ্ছি, যখনই অ্যাম ব্যবহার করলাম, এটা প্রথমত একটা ইন্ডিকেশন দেবে যে এই অ্যাম is আর যদি ব্যবহার করা হয়, এটা অবশ্যই অবশ্যই প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে, প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে। তো যখনই আমি অ্যাম ব্যবহার করলাম তখনই বুঝতে পারলাম যে হ্যাঁ, এইটা প্রেজেন্ট টেন্স। যদি এইখানে অ্যাম ব্যবহার না করে আমি যদি এরকম ব্যবহার করি যে ওয়াজ, I was singing মানে আমি গান গাইছিলাম, তখন এই যে ওয়াজ যখনই ব্যবহার করবো তখনই আমি কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ, এটা হচ্ছে পাস্ট টেন্স। তো এই অক্সিলারি ভার্বের মাধ্যমে আমরা প্রেজেন্ট না পাস্ট না ফিউচার, ফিউচারের জন্য যদিও will shall ব্যবহার করা হয়, তো সেই ইন্ডিকেশনটা আমরা কিন্তু অক্সিলারি ভার্বের মধ্যে পাই। এবং কোন টেন্সের মধ্যে কোন টেন্স পড়ছে, আমরা জানি আমাদের 12টা টেন্স আছে, তো কোন টেন্সের মধ্যে কোন টেন্স পড়ছে সেটাও কিন্তু আমরা এই অক্সিলারি ভার্বের মধ্যে পেয়ে থাকি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো অ্যাম is আর এটা প্রেজেন্টকে বোঝায়, ওয়াজ ওয়ার এটা পাস্টকে বোঝায়, have has এটা প্রেজেন্টকে বোঝায়, হ্যাড এটা পাস্টকে বোঝায়, do does এটা প্রেজেন্টকে বোঝায়, did পাস্টকে বোঝায়। তো যখনই আমি এই সেন্টেন্সটা তোমাদের দিচ্ছি এবং বলছি এটা কোন টেন্স বলো তো, তোমরা ইজ দেখে বুঝেই যাবে যে হ্যাঁ এটা প্রেজেন্ট টেন্স। এখানে যখন বলছি এই সেন্টেন্সটা কোন টেন্স, না পড়ে দেখেই জাস্ট বোঝা যাবে যে এখানে হ্যাভ আছে, এটা প্রেজেন্ট টেন্স। যদি বলি এটা কোন টেন্স, তোমরা ডাস দেখে বোঝা যাবে যে এটা প্রেজেন্ট টেন্স। তো এই যে টেন্সটাকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু আমরা সাধারণত অক্সিলারি ভার্বের মধ্যে Helping ভার্বের সাহায্য নিই, কি করতে, কোন টেন্স সেটা বোঝার জন্য। I think তোমরা বুঝতে পারলে। মানেগুলো বলে দিই যে he is reading a book মানে সে একটা রিডিং পড়ছে, বই রিডিং পড়ছে। আর they have finished the task, সে কাজটা ফিনিশড করেছে, শেষ করে ফেলেছে। She does not like tea, সে চা পছন্দ করে না। I hope তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। আবার একবার রিকল করে দিই বিষয়টাকে, তোমাদের রিক্যাপ করিয়ে দিই যে ভার্ব সাধারণত দুই প্রকারই আমরা বলে থাকি, যে Main verb এবং অক্সিলারি ভার্ব। তো মেন ভার্বের মধ্যে যে তিনটে ভাগ আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে, ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে না। রেগুলার ইরেগুলার কি, রেগুলার ভার্ব যেগুলো থাকে সেটার V2 এবং V3 ED যুক্ত হয় এবং ইরেগুলার ভার্বের কোনো নিয়ম নেই, মাথা মুন্ডু কিছু নেই। ফাইনাইট নন ফাইনাইট কি হয়, সাবজেক্ট অনুযায়ী ফাইনাইট ভার্ব চেঞ্জ হয় সাবজেক্ট বা টেন্স অনুযায়ী, আর নন ফাইনাইট ভার্ব কোনো চেঞ্জ হয় না এবং সেটা ভার্ব হিসেবে ব্যবহার করা হলেও সেখানে ওই ভার্বটা নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব হিসেবে কার্যকারী হয়। অক্সিলারি যে ভার্বটা তার মধ্যে যে মোডাল ভার্বটা সেটা অ্যাকচুয়ালি আমাদের সাধারণত সম্ভাবনা, আমাদের ক্ষমতা, আমাদের আদেশ, অনুরোধ, এই সমস্ত কিছু এই মোডাল ভার্বের মধ্যে অ্যাকচুয়ালি অক্সিলারি যে মোডাল ভার্ব আছে সেটার মধ্যে বোঝা যায় এবং Helping ভার্বের মধ্যে বোঝা যায় যে কোন টেন্স এইটা বা কোন ভয়েস এইটা আমরা Helping verb দেখে বুঝতে পারি। ভয়েস কিভাবে বুঝতে পারবে সেটাও আমি কিন্তু তোমাদের পরের ক্লাসগুলোতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। I think তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। যদি তোমাদের কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই বিষয়টাকে আরো ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে এরকমই আরো কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।